নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের ভাবনা, বৃন্দাবনে প্রতিদিনের অলৌকিক ঘটনা। বৃন্দাবন হল এক রহস্যময় স্থান, যেখানে প্রতিদিন ঘটে চলেছে এমন সব অলৌকিক ঘটনা, যা কেবল হৃদয়ের চোখেই ধরা দেয়। আমরা দেখব কিভাবে শাস্ত্রের আলোকে এই অলৌকিকতাকে অনুভব করা যায়। বৃন্দাবনের অলৌকিকতা কি, যা চোখে দেখা যায় না? আমরা সাধারণত অলৌকিক ঘটনা বলতে বুঝি যা যুক্তি বা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না, যেমন শূন্যে ভেসে থাকা বা পাথর গলে জল হয়ে যাওয়া। কিন্তু বৃন্দাবনের অলৌকিকতা হল আত্মার। বৃন্দাবনে সবচেয়ে বড় অলৌকিকতা হল, সেখানে প্রবেশ করা মাত্রই আপনার মন দ্রুত শান্তির দিকে ঝুঁকতে শুরু করে। হৃদয়ের যে জ্বালা যন্ত্রণা আপনি বয়ে নিয়ে বেড়াচ্ছিলেন, তা সেখানে প্রবেশ করা মাত্রই কমতে শুরু করে। এই মানসিক স্থিতির অলৌকিক পরিবর্তনই হল প্রতিদিনের প্রথম এবং প্রধান অলৌকিক ঘটনা। আপনি কেন প্রতিদিন বৃন্দাবনে যেতে চাইবেন? টাকা ছাড়াই। জাগতিক মানুষ সাধারণত সেই স্থানে যেতে চায় যেখানে গেলে অর্থ লাভ হয় বা প্রতিপত্তি বাড়ে। কিন্তু বৃন্দাবন এমন এক স্থান যেখানে গেলে উল্টো আপনার জাগতিক লোভ ও অহংকার কমতে শুরু করে। এটাই হল কৌতুক। মানুষ জানে যে এই স্থান থেকে তারা কোনো পার্থিব সুবিধা পাবে না, তবুও হৃদয়ের আকর্ষণে বারবার তারা সেখানে ছুটে যায়। অর্থ ছাড়াই এমন গভীর টান তৈরি হওয়া কি অলৌকিক নয়? এই টানই হল কৃষ্ণপ্রেমের অলৌকিক আকর্ষণ। এই অলৌকিকতা প্রমাণ করে যে শ্রীকৃষ্ণের লীলা সাধারণ নয়। গীতার চতুর্থ অধ্যায় ভগবান নিজেই বলেছেন, জন্ম কর্ম চ মে দিব্যম, জন্ম কর্ম চ মে দিব্যম। অর্থাৎ আমার জন্ম ও কর্ম উভয়ই দিব্য বা অলৌকিক। বৃন্দাবন তার সেই দিব্য লীলার স্থান, তাই এর সবকিছুই অলৌকিক। বৃন্দাবন কেন এই পৃথিবীর বাইরের এক জগৎ? বৃন্দাবন হল ভগবানের চিদানন্দময় ধাম, যা এই জড় জগতের ত্রুটি, দুঃখ এবং মৃত্যুর অধীন নয়। এটা কোনো ভৌগোলিক স্থান নয়, এটা হল সেই স্থান যেখানে ভগবান তার নিত্যলীলা করেন। শ্রীল প্রভুপাদের ব্যাখ্যানুসারে আমরা বৃন্দাবনকে আমাদের চোখের মাধ্যমে দেখছি না, দেখছি আমাদের চেতনার মাধ্যমে। এই চিদানন্দময় চেতনাকে উপলব্ধি করাই হল বৃন্দাবনের প্রথম অলৌকিক অভিজ্ঞতা। ধূলিকণার স্পর্শ, এই মাটি কেন কোটি কোটি টাকার চেয়ে দামি? বৃন্দাবনের ধূলিকণা বা রজ হল এখানকার সবচেয়ে বড় সম্পদ। ভক্তরা এই ধূলিকণাকে মস্তকে ধারণ করেন। এর কারণ হল, এই মাটিকে স্পর্শ করেছেন স্বয়ং শ্রীকৃষ্ণ ও তার নিত্য পার্ষদগণ। এই ধূলিকণা স্পর্শ করা মাত্রই আত্মার শুদ্ধি হয়। আপনার অহংকারকে ধুলায় মিশিয়ে দিতে এই মাটির স্পর্শই যথেষ্ট। আর এই মাটিতেই অহংকার ত্যাগ সহজ হয়। বৃন্দাবনে অহংকার ত্যাগ কেন সহজ হয়? আমরা যখন বৃন্দাবনে প্রবেশ করি, তখন আমাদের মনে হয় আমরা এই ধামের অধিপতি বা অতিথি নই, আমরা কেবল সেবক। এই ভূমিতেই স্বয়ং শ্রীকৃষ্ণ গোপবালকদের সঙ্গে খেলা করেছেন। এই স্থানে বড় বড় সাধু সন্ন্যাসীরাও নিজেদের অত্যন্ত দিনহীন বলে মনে করেন।
শ্রীমদ্ভাগবতে উল্লেখ আছে যে কৃষ্ণকথা বা নাম সংকীর্তনের প্রভাবেই এই শুদ্ধতা লাভ হয়। বৃন্দাবনে আমরা অনবরত ভগবানের লীলা শ্রবণ করি, আর এই শ্রবণের অলৌকিক ফল হল দ্রুত শুদ্ধি। যমুনা মহারানীর কৃপা, জলের অলৌকিক প্রভাব। যমুনা নদী কেবল একটি নদী নয়, এটি হল ভগবানের লীলার সাক্ষী এবং তার বিশেষ শক্তি। এই যমুনার জলে স্নান করলে কেবল শরীর শুদ্ধ হয় না, এটি আমাদের চিত্তকেও শুদ্ধ করে। এই জলের অলৌকিক প্রভাবের কথা বলতে গিয়ে আমরা গীতার আরও একটি শ্লোকের দিকে নজর দিতে পারি। গীতাতে বারবার বলা হয়েছে, ভগবান সবকিছুতে বিদ্যমান। ঠিক তেমনি বৃন্দাবনে যমুনার জল হল ভগবানের স্নেহময় স্পর্শের প্রকাশ। সেই স্পর্শ লাভ করা প্রতিদিনের অলৌকিকতা। কীর্তনের শব্দ, যে আওয়াজ কানে এলেই মন নাচতে শুরু করে। বৃন্দাবনের প্রতিটি কোণে আপনি হরিনাম সংকীর্তনের ধ্বনি শুনতে পাবেন। কীর্তনের এই শব্দ তরঙ্গ জাগতিক কোনো গান নয়, এটি হল ভগবানের দিব্য উপস্থিতি। আপনি যতই ক্লান্ত বা বিষণ্ণ থাকুন না কেন, কীর্তন কানে আসা মাত্রই আপনার মন কেন যেন নিজে থেকেই নাচতে শুরু করে। জাগতিক গান ক্ষণিকের আনন্দ দেয়, কিন্তু কীর্তনের এই ধ্বনি আত্মাকে চিরন্তন আনন্দ দেয়। এই ধ্বনির প্রভাব কি অলৌকিক নয়? এই আনন্দ আমাদের জাগতিক দ্বৈততা থেকে মুক্তি দেয়। তাপ যন্ত্রণা কোথায় হারায়? শীত গ্রীষ্মের বিভেদহীনতা। জাগতিক মানুষ সামান্য গরমে বা ঠান্ডায় কষ্ট পায়, কিন্তু বৃন্দাবনের ভক্তরা ভগবানের সেবায় এত বেশি মগ্ন থাকেন যে তারা পরিবেশগত তাপ যন্ত্রণা খুব সহজে উপেক্ষা করতে পারেন। বৃন্দাবনে কীর্তনের প্রভাবে ভক্তরা এই জড় প্রকৃতির ত্রিমুখী গুণ সত্য, রজ, তম দ্বারা প্রভাবিত হন না। গীতার দ্বিতীয় অধ্যায় শ্রীকৃষ্ণ উপদেশ দিয়েছেন, নিস্ত্রৈগুণ্য ভব অর্জুন, নিস্ত্রৈগুণ্য ভব অর্জুন, অর্থাৎ তুমি প্রকৃতির তিনটি গুণের ঊর্ধ্বে উঠো। বৃন্দাবনের পরিবেশ এই উপদেশকে প্রাকৃতিকভাবে পালন করতে সাহায্য করে, এটিই অলৌকিক। গোসেবা, বৃন্দাবনে কেন গরুরা এতটা সম্মানিত? বৃন্দাবন হল গোচারণের লীলাভূমি। সেখানে গরুদের মর্যাদা অন্য যে কোনো স্থানের চেয়ে বেশি। এর কারণ হল এই গরুরা শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। সেখানে গো সেবা করা মানে সরাসরি শ্রীকৃষ্ণের সেবা করা। এই ধরনের নিঃশর্ত সেবা ও সম্মানের সংস্কৃতি জাগতিক সমাজে প্রায় বিরল। এই গো সেবার মাধ্যমে ভক্তের হৃদয়ে যে প্রেম ও দয়ার উদয় হয়, তা বৃন্দাবনের প্রতিদিনের অলৌকিক শিক্ষার অংশ। শ্রীকৃষ্ণের লীলার প্রকাশ, কাল এখানে থমকে আছে। বৃন্দাবনে প্রবেশ করলে মনে হয় যেন সময় স্থির হয়ে আছে। শ্রীকৃষ্ণের সেই পাঁচ হাজার বছরের পুরনো লীলাগুলি যেন আজও সেখানে সজীব। বৃন্দাবন দর্শন করা মানে কেবল অতীতকে দেখা নয়, বরং সেই লীলার চিরন্তন বর্তমানে প্রবেশ করা। এই অনুভূতি, যা মনকে জাগতিক সময় থেকে বিচ্ছিন্ন করে ভগবানের সেবায় মগ্ন রাখে, এটি সময় ও কালকে জয় করার এক অলৌকিক অনুভূতি।
প্রসাদের অলৌকিকতা, এই খাবারের স্বাদ কেন ভোলা যায় না? প্রসাদ হল সেই খাবার যা ভগবানকে নিবেদন করা হয়েছে। এটি কেবল পেট ভরানোর জন্য নয়, এটি হল আধ্যাত্মিক উন্নতির ভিত্তি। বৃন্দাবনে যখন ভক্তরা প্রসাদ গ্রহণ করেন, তখন তারা অনুভব করেন এই খাবার তাদের জিভের তৃপ্তি নয়, বরং আত্মার তৃপ্তি। এই প্রসাদের অলৌকিকতা শ্রীকৃষ্ণ নিজেই বর্ণনা করেছেন। গীতার নবম অধ্যায় তিনি বলেছেন, পত্রং পুষ্পং ফলং তায়ম যো মে ভক্তা প্রযচ্ছতি, পত্রং পুষ্পং ফলং তোয়ং যো মে ভক্তা প্রযচ্ছতি। অর্থাৎ যে আমাকে ভক্তি সহকারে পত্র, পুষ্প, ফল বা জল নিবেদন করে, আমি তা গ্রহণ করি। বৃন্দাবনে সেই নিবেদিত প্রসাদ গ্রহণ করার ফলে আমাদের জাগতিক আসক্তি দূর হয়, এটাই প্রতিদিনের অলৌকিকতা। বৈরাগ্যের জন্ম, মায়ার বাঁধন সহজে আলগা হয় কেন? বৈরাগ্য বা অনাস্তি অর্জনের জন্য মানুষকে কঠোর তপস্যা করতে হয়, কিন্তু বৃন্দাবনে এই বৈরাগ্য যেন প্রাকৃতিকভাবেই জন্ম নেয়। সেখানে মানুষ ধন সম্পদ, প্রতিপত্তি বা জাগতিক আকর্ষণকে খুব সহজেই তুচ্ছ মনে করতে শুরু করে। এই স্থান মায়ার প্রভাবকে দ্রুত শিথিল করে দেয় এবং ভক্তকে ভগবানের দিকে টেনে নেয়। এটি হল বৃন্দাবনের পারমার্থিক পরিবেশের অলৌকিক ক্ষমতা। দৈন্যতা, সবাই কেন নিজেকে সেখানে সেবক ভাবে? বৃন্দাবনে গেলে আপনি দেখবেন প্রতিটি ভক্ত নিজেকে দাস বা সেবক হিসেবে পরিচয় দিতে গর্ববোধ করেন। সেখানে আমি কর্তা বা আমি শ্রেষ্ঠ এই অহংকারী ভাব কাজ করে না। এই দৈন্যতা কেবল আচরণের নয়, হৃদয়ের গভীরের একটি অনুভব। বৃন্দাবনের এই সংস্কৃতির প্রভাব হল অলৌকিক, যা আমাদেরকে জাগতিক সম্পর্কের মিথ্যা বন্ধন থেকে মুক্তি দিয়ে প্রেমের সম্পর্কে আবদ্ধ করে। বৃন্দাবনের অলৌকিক ঘটনার চূড়ান্ত ফলাফল কি? বৃন্দাবনের প্রতিদিনের অলৌকিক ঘটনার চূড়ান্ত ফল হল কৃষ্ণপ্রেম লাভ। এই প্রেম হল আত্মার নিত্যসিদ্ধ ধর্ম। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, নিত্যসিদ্ধ কৃষ্ণপ্রেম সাধ্য কভু নয়, নিত্যসিদ্ধ কৃষ্ণপ্রেম সাধ্য কভু নয়। অর্থাৎ কৃষ্ণপ্রেম নিত্যসিদ্ধ, সাধনার দ্বারা তা তৈরি করা যায় না। বৃন্দাবনে গেলে এই নিত্যসিদ্ধ প্রেম আপনার হৃদয় স্বতঃস্ফূর্তভাবে প্রকাশিত হয়, এটাই চূড়ান্ত অলৌকিকতা। এই দিব্য অভিজ্ঞতা লাভ করার রহস্য হল শ্রদ্ধা ও সংকল্প। যারা শ্রদ্ধা নিয়ে বৃন্দাবনে যান এবং দৃঢ় সংকল্প নিয়ে সেবা করেন, কেবল তারাই এই প্রতিদিনের অলৌকিকতা অনুভব করতে পারেন। এই অলৌকিকতা চোখে দেখা যায় না, কেবল অনুভব করা যায়। তাই আমাদের উচিত বৃন্দাবনের মাহাত্ম্যকে হৃদয়ে ধারণ করে সেবার মনোবৃত্তি নিয়ে এগিয়ে যাওয়া। বন্ধুরা, বৃন্দাবনের প্রতিটি দিনই অলৌকিক। এই অলৌকিকতা অনুভব করতে হলে আপনাকে মন ও বুদ্ধি দিয়ে নয়, বরং হৃদয় দিয়ে বিশ্বাস করতে হবে। এই বিষয়ে আপনার যদি আরও কোনো প্রশ্ন বা চিন্তা থাকে, তবে কমেন্ট বক্সে জানাতে পারেন। যদি এই আলোচনা আপনার হৃদয়কে স্পর্শ করে, তবে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে Krishna Talks বাংলা চ্যানেলের পাশে থাকুন।
হরে কৃষ্ণ।